আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম টাঙ্গাইল জেলার মধুপুর থানার ঐতিহ্যবাহী জলছত্র রসুলপুরের মাঝখানে। এখানে আমরা দেখব অনেক বানর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন গাছে উঠে আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বানরকে খানা খাওয়াবো হালকা। জায়গাটা কত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এটা হলো ময়মনসিংহ টু ঢাকা রুট। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর স্বাস্থ্যবান এক বানর। আমরা বিস্কুট দিতেছি, সে খানা খাইতেছে। ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর থানার জলছত্র এবং রসুলপুরের মাঝামাঝি।
বাবা খুললো।